ইমা, তা আমি তো নিরামিষ করতে বললাম তোমাকে,
হ্যাঁ তো নিরামিষই করেছি, নিরামিষই করেছি।
পেঁয়াজ দিয়ে।
না না, পেঁয়াজ ছাড়া।
ওই বাবা, দেখি মুখটা দেখি। ইমা, এসব সেজে হিরোইনের মতো সেজে গুজে বাসন মাজছো, কি ব্যাপার? হ্যাঁ, কি বানাচ্ছিলে?
রিলস বানাচ্ছিলাম, রিলস।
রিলসও বলছো পাঁচ মিনিট ধরে সময় নিয়ে এত ঝিমাচ্ছ, কতক্ষণ ধরে তাহলে রিলস বানিয়েছো?
তোমার নজরেই তো শরীরটা আমার এরকম হয়ে গেছে।
হ্যাঁ,
কি হয়েছে?
তো এরকম হিরোইন সেজে তুমি কি করছো? না আমি ছিলাম না, তা অন্য কারোর সাথে দেখা করতে গেছিলে, কোনটা?
যার মনে পাপে ভর্তি তাকে আর কোনো কিছু আমি বলতে চাই না। রিলসই বানাচ্ছিলাম, যাও
এটাই এটাই সত্যি। কই ফোনটা কই দেখি।
ফোন ওখানে আছে চার্জে।
ও তুমি আর রাখবে নাকি? সিয়ানারা ঠিক ডিলিট করে দেয়।
হ্যাঁ, তোমার কি আমার থোবড়াটা দেখে কি তোমার ওরকম মনে হয় নাকি যে আমি
হ্যাঁ হ্যাঁ, বাবা।
কি বললাম, আটকে গেল মুখ থেকে।
যাই হোক, কি রান্না করেছো? ফোন করে তো নিরামিষ করতে বলেছিলাম, নিরামিষ করেছো?
ওই তো কুমড়ো আলু উচ্ছে ভাজা আর ডাল করেছি, সয়াবিনের তরকারি।
হ্যাঁ হ্যাঁ। ইমা, তা আমি তো নিরামিষ করতে বললাম তোমাকে,
হ্যাঁ তো নিরামিষই করেছি, নিরামিষই করেছি।
পেঁয়াজ দিয়ে।
না না, পেঁয়াজ ছাড়া, পেঁয়াজ রসুন ছাড়া।
তাহলে আমি সকালবেলা ভুল করে পেঁয়াজ খেয়ে নিয়েছি।
তাহলে তুমি আবার নাকি পুজো, যার মনে পাপে ভর্তি,
মুড়ি মুড়ি খাওয়ার এ করে যে মুড়ি খেতে খেতে পেঁয়াজ খেয়ে নিয়েছি।
ভালো হয়েছে, যার মনে পাপে ভর্তি সে আবার করবে ঠাকুরের পুজো। হুম, ঠাকুরও বলবে আমি কার পাল্লায়।
তা এখন অন্ধকার হয়ে গেছে, তুমি এখন বাসন মাজছো।
এইটাই আমি বুঝি না যে আমি আমার কাজ করব, আমি আমার জিনিস করব, সেটা তো তোমার প্রবলেম। ঘর বাড়িতে এই তো কালকে তিন দিন চার দিন ধরে আমার উপরে খিচড়ি খিচড়ি করছিলে, যার জন্য ঝগড়া।
হ্যাঁ, কালকে কালকে যে ঘরটা পরিষ্কার করেছে কি লোক দেখানো না সত্যিই পরিষ্কার করেছো? কোনোদিন তো করোনি ওই বাড়িতে, ওই জন্যই বললাম।
হ্যাঁ চোখে লাগবে না তো, করে দিয়েছি না পরিষ্কার পরিচ্ছন্ন, চোখে লাগবে না।
তাও অনেক জায়গায় ঝুল দেখেছি আমি।
মনটা পরিষ্কার করে দেখবে ঘর বাড়ি সব পরিষ্কার হয়ে থাকবে। আমি সবই পরিষ্কার করি, তোমার চোখ মানে নিজের বউ করলে চোখে লাগে না, পরের বউ করলে খুব ভালো লাগে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
তাই না?
তাই নাকি?
হুম,
তাই নাকি? এই দেখো বিছানার অবস্থা দেখো, এই যে বিছানার অবস্থা।
কেন কি এতক্ষণ মুখ খুলিও না, আমার মুখ খুলিও না, ফালতু কথা বলো না বলে দিলাম।
কি কেন মুখ খুললে কি করবে তুমি?
মুখ খুললে তোমার সিক্রেট গুলো সব ফাঁস হয়ে যাবে।
মুখ খুললে তোমার একমাত্র গন্ধই বেরোবে, পায়রিয়ার গন্ধ।
ছেলে এক উল্টা পাল্টা কথা বলবে না, আমি বলে দিলাম।
আপনার মুখে কি পায়রিয়া আছে?
অনেকদিন তো একটু ঘুরতে নিয়ে যাবে, একটু ঘুরতেও তো নিয়ে যেতে পারো। সামনে পুজো চলে এলো, সামনে আমার সামনে আমার জন্মদিন চলে এলো।
ঘুরতে যাবে? এই তো বাড়ির থেকে বাড়ি।
আমার জন্মদিনে কি দেবে গো?
হ্যাঁ,
আমার জন্মদিনে
দেখবো রাস্তায় বেরোবো, কোনো কুকুর যদি টাটকা ঘেঁকে থাকে ওটা নিয়ে এসে দিয়ে দেবো, কে কেটে খেয়ে নেবে।
কখনো তো বললে না কি চাই বলো, তাহলে জন্মদিনে ওটাই দেবো।
হ্যাঁ, কি আর দেবো, আমার তো জীবনটাই পুরো শেষ করে দিয়েছি, আর কি এর থেকে বেশি কি চাও না গো, জীবনটাই তো পুরো নিয়ে যেতে হবে।
জীবনটা বাঁচিয়ে দিয়েছি, ঠিক আছে? আমার সাথে দেখা না হলে মরে যেতিস কবে।
কে তোমার সাথে বেঁচে যেতাম, বেঁচে বেঁচে যেতাম।
বেঁচে যেতে না, মরে যেতে, মরে যেতে, মরে মরে যেতে।
কি সবসময় আমাকে লোক বলে কেমন নাকি ক্যাবলার মতো হাসি।
সস্তার নেশা ফেশা করেছো নাকি শুধু হাসছো?
হ্যাঁ আমি একটা ধরে রাখছি না, ওটা দিয়ে গেছে আমার সস্তার নেশা। মানে কখনো নাম পেলাম না, সারাদিন করে টোরে সকালবেলা ফোন করে নিয়ে নিজে নিজে পেঁয়াজ খেয়ে নিয়েছি, আর আমাকে বলেছে নিরামিষ রান্না করবে, আমি নিরামিষ রান্না করে রেখেছি, আর নিজে পেঁয়াজ খেয়ে তুমি আবার করবে ঠাকুর পুজো।
তাহলে ও তো ও সস্তার নেশা করেছে কি করেনি? দেখো হেসেই যাচ্ছে।
আমি সবসময় এরকম হাসি, হাসি বলেই জীবনটা সুন্দর, সবসময় মুখ ভ্যাটকে রাখবো।
আর এই দাঁতটা যখন বের করো নাকের, এটা তো দেখা যায়, সবাই কমেন্ট করে নাকে ওইটা কি, নাকে ওইটা কি, দেখি পাঁচিল না আচিল।
এখান থেকে পাঁচিল আচিল দেখেই তো পছন্দ করে বিয়েটা তো ঠিক করে দিত না।
তখন তো এত বড় ছিল না, এটা দিন দিন বেড়ে যাচ্ছে, যত কুটনামি বাড়ছে এটাও বেড়ে যাচ্ছে।
না মোটেও না, চার বছর পাঁচ বছর আগেকার ছবিগুলো দেখাও তো দেখি, ছিল না, তুমি দেখো না, তুমি তুমি তখন দেখোনি, তুমি তখন মন ভরে, তুমি তো এখন দেখছো আমাকে মন ভরে, তখন তো দেখোনি, ব্যাপারটা হয়ে গেছে এটাই।
হ্যাঁ হুম, মন ভরে তোমাকে দেখবো।
দেখবে কেন মা, নিজের বউকে কেউ দেখে নাকি? মন ভরে তো লোকের বউদের দেখতে ভালো লাগে।
চাটা বানাও, ঘুম পাচ্ছে।
তো বড় একটা দুধের।